জিব্রাইল আমিন নবীজির দরবারে আসছে, হুজুর আপনি কেমন আছেন? আল্লাহ জানতে চেয়েছে, যদিও আল্লাহ সবকিছু ভালো জানেন, তারপরও আপনি নবীর খোঁজ নেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছে। জিব্রাইল জীবনের শেষ বারবার আসতেছে। জিব্রাইলকে নবীজি বললেন, জিব্রাইল আমার কাছে অসুস্থতা লাগে, খারাপ খারাপ লাগে, শরীর ভালো লাগে না। জিব্রাইল আমিন চলে গেলেন। পরের দিন আবার আসছে, হুজুর আল্লাহ জানেন, তারপরও খোঁজ নিতে পাঠাইছে, কেমন আছেন গো নবীজি? নবী বললেন, জিব্রাইল আমি অসুস্থ। আর এসে খোঁজ নিয়ে বললেন, হুজুর আপনি কেমন আছেন? নবীজি বললেন, জিব্রাইল অসুস্থ আমি। জিব্রাইল আবার চলে গেলেন। চতুর্থ দিনের মাথায় জিব্রাইল আসছে, একা আসে নাই রে, মালাকুল মউতকে সঙ্গে করে নিয়ে আসছে। আহা, আমাদের কাছে মালাকুল মউত আসবে, জিজ্ঞাসা করে আসবে না, কিন্তু নবীর দরবারে মালাকুল মউত আসছে। এসে নবীজিকে সালাম দিলেন, হুজুর অনুমতি দিলে ভিতরে আসবো। নবীজি অনুমতি দিলেন। আল্লাহ জিব্রাইল এবং মালাকুল মউত দুইজন নবীজির ঘর মোবারকে তশরিফ রাখলেন। পৃথিবীর একটাই ঘর, যে ঘরে ঢুকার আগে জিব্রাইল আজরাইল অনুমতি চায়, তিনি রাহমাতুল লিল আলামিনের ঘর। জোরে জোরে বলা যাবে আল্লাহু আকবার। এই সুপ্রিম পাওয়ার আর কারো নসিবে হবে না, আল্লাহ আমার নবীকে দিয়েছিলেন। জিব্রাইল আমিন আজরাইল নবীজিকে সালাম দিয়ে বলেন, হুজুর আল্লাহর পক্ষ থেকে আমি আজরাইলের উপরে নির্দেশ, আপনি যদি চান আমি জান কবজ করব, যদি না চান যতদিন ইচ্ছা আপনি পৃথিবীতে উম্মতের মধ্যে থাকবেন গো নবীজি, আপনার যতদিন ইচ্ছা থাকতে পারেন, যদি আপনি হুকুম দেন আমি আপনাকে আল্লাহর দরবারে নিয়ে চলে যাব। আল্লাহ আমাকে হুকুম প্রদান করে আপনি নবীর কাছে পাঠাইছে। ইয়া নবী আল্লাহ, অনুমতি যদি দেন আপনার যেইভাবে অনুমতি হবে আমার হুকুম সেইভাবেই হয়েছে। হুজুর পৃথিবীতে এইভাবে কারো আপনি নবীর আগে কারো অনুমতি হয় নাই, আপনি নবীর পরে এইভাবে কাউকে বলাও হবে না। ও নবীজি, অনুমতি যদি দেন জান কবজ করব, যদি না দেন যতদিন মন চায় আপনি ততদিন পৃথিবীতে থাকবেন। তার মানে পৃথিবীর হায়াত নবীর ইচ্ছার উপরে নির্ভর ছিল। কাজটা বললেন কেন? আরো জোরে বলেন।
নবী আমার জিব্রাইলের দিকে তাকায় বলেন, ভাই জিব্রাইল, হুকুম কি এরকম? জিব্রাইল বলে, হুজুর এইভাবেই তো হুকুম হইছে, আপনি যদি চান যতদিন মন চায় থাকতে পারবেন, চলে যেতে চাইলেও নিয়ে যাওয়া হবে। তবে নবীজি, আপনার মাশুক আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে। আহা হা, এ জোরে বলা যাবে কি আর রাসূলুল্লাহ? আহা, নবীজি কেঁদে ফেললেন। আজরাইল রে, আর দেরি কইরো না, পৃথিবীতে আমি আর থাকবো না, আমি আমার মালিকের দিদারে চলে যেতে চাই, আর আমি থাকবো না, মালিকের দিদারে চলে যেতে চাই। আজরাইল আলাইহিস সালাম খুব সতর্কতার সাথে নবীজির বক্ষ মোবারক উপরে হাত রাখলেন। বুঝতেছেনই তো মরত বড় কঠিন, বিরাট বড় কঠিন। যখন হাত রাখছে আল্লাহ নবীজির কষ্ট হচ্ছিল। নবীজি ডেকে বলেন, আজরাইল রে, আমার তো কষ্ট হয়, আজরাইল কষ্ট দেওয়া আমার জন্য হারাম। পৃথিবীতে আপনি নবীর মতো এত আসানে জান কবজ আমি কোনোদিন কারো করি নাই, আপনি নবীর পরে আর এত আসানে কারো হবে না। নবী গো, আল্লাহর ফরমান সর্বোচ্চ সতর্কতায় আপনার জান কবজ করতেছি। হুজুর একটু ধরতেই তো ধরতেই হবে, কষ্ট হবে। নবীজি বললেন, আজরাইল জান কবজ এত কঠিন, একটা অনুরোধ করি আজরাইল। বলেন, ইয়া নবী আল্লাহ, আমার উম্মত তো বড় গুনাহগার, আমার উম্মতের জান কবজের সময় আজরাইল আমার উম্মতরে তুমি কষ্ট দিও না। আরে উম্মতের দরদি নবী এই সময় আমাদেরকে ভুলে যান নাই। আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি, আমরা উম্মত হয়ে নবী ভুলে গেছি, উম্মত হয়ে নবী ভুলে গেছি। এই সময় নবী আমাদেরকে ভুলে নাই, আমরা উম্মত হয়ে নবী ভুলছি। হায়রে কপাল পোড়া, উম্মত হয়ে নবী ভুলছি। বদনসিব আমাদের, বদনসিব, কপাল বড়ই মন্দ। কি হবে রে আমাদের এই কঠিন মেহশরে, কি হবে রে আমাদের কবরের জিন্দিগিতে, কি হবে রে কঠিন মৌতে, উপায় কি, উপায় কি আমাদের, উপায় কি? নবী ভুলে গেছি।
আল্লাহ নবী কেঁদে ফেললেন, আজরাইল, আমার উম্মতের জান কবজের সময় তুমি আমার উম্মতকে কষ্ট দিও না। আজরাইল বলেন, ইয়া নবী আল্লাহ, নবী গো, আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ আছে। যদি আপনার উম্মত নেককার হয়, আপনার উম্মত যদি আমল সালেহ করে, ভালো আমল করে, হুজুর একটা মার কোলের মধ্যে বাচ্চা যেভাবে দুগ্ধ পান করতে করতে ঘুমায় ঘুমায় পড়ে, একটা মায়ের কোলের মধ্যে একটা বাচ্চা দুগ্ধ পান করতে করতে যেভাবে ঘুমায় পড়ে, নবী গো, আপনার উম্মত নেককার হলে তার মরণটা এরকম হবে, মায়ের কোলের মধ্যে ঘুমাইবে, টের পাইবে না। আহা, চিৎকার মেরে বলা যাবে কে মারহাবা। হা, মৃত্যুটা বড় কঠিন। নবীজি একদিন বলতেছিলেন সাহাবীরা রে, মরণটা কত কঠিন জানুনি, বেঈমানদের মরণ কত কঠিন হবে। সাহাবীরা বলেন, আল্লাহ রাসূলু আলাম, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে। নবী আমার দিকে বলেন, সাহাবীরা, মরণ বেঈমানদের বেঈমানদের মরণ কত কঠিন। একটা উট জবাই ব্যতীত জিন্দা হালতে জিন্দা হালতে একটা উটের চামড়া সিলাইলে যেরকম ব্যথা পায়, যন্ত্রণা পায়, কষ্ট পায়, ওইভাবে পুরা উটটার চামড়া সিলানোর পরে, চামড়া ছিলে ফেলে দেওয়ার পরে একটা উটের যেরকম যন্ত্রণা হয়, ওই উটের আবার চামড়া হবে, আবার তাকে সেলা হবে, আবার চামড়া হবে, আবার সেলানো হবে। এইভাবে একশোটা একশো বার যদি একটা উটের চামড়া সেলানো জিন্দা অবস্থায় উটের চামড়া সিলাইলে যেমন কষ্ট হয়, বেঈমানদের মরণটা এর চাইতে বেশি পরিমাণে কষ্ট হবে। এই জন্য দেখবেন যখন আজরাইল আলাইহিস সালাম বেঈমানের কবর জান কবজ করার জন্য আসে, তখন আজরাইল আলাইহিস সালাম আসার পরে বিকট চেহারা নিয়ে উপস্থিত হয়। আহা, বিকট চেহারা নিয়ে এসে যায় আজরাইল আলাইহিস সালাম। ওই বিকট চেহারা দেখে রুহুটা খালি দৌড়াদৌড়ি করে, এবার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত রুহুটা শুধু পালাইতে চেষ্টা করে, কোন দিকে পালাবে, সমস্ত শরীরে দৌড়াদৌড়ি করে। এই জন্য যন্ত্রণার সৃষ্টি হতে থাকে, প্রচন্ড যন্ত্রণা সৃষ্টি হতে থাকে। এই জন্য দেখবেন কোন মানুষের পায়খানার রাস্তা দিয়ে পায়খানা বের হয়ে যায়, প্রস্রাবের রাস্তা দিয়ে প্রস্রাব বের হয়ে যায়, কোন জনের গলা দিয়ে আপনার বিজলা এসে যায়, কারো জিহ্বা পর্যন্ত বের হয়ে যায়, চোখগুলি বড় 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 হয়ে যায়। কি বা ভয়ঙ্কর, বড় কঠিন। বেঈমানদের মরণ বড় কঠিন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই রুহটাকে ধরার জন্য সারা শরীরের ভিতরে দৌড়ায়। তারপর রুহটাকে কবজ করে নিয়ে আজরাইল আলাইহিস সালাম ওই জাহান্নামী পোশাকটাকে পরাইয়া আসমানের দিকে নিতে থাকে। ফেরেশতারা বলে, ও কার রুহটা নিয়ে যাচ্ছ, এত দুর্গন্ধ, সারা আসমান জগতে দুর্গন্ধ ছড়ায় যায়, দুর্গন্ধ দুর্গন্ধ ছড়ায় যায়। ফেরেশতারা বলে, এ রুহ কার? এই খবিসকে, এই খবিসের রুহ তুমি কোথায় নিয়ে যাচ্ছ? হো, সারা আসমানে তো দুর্গন্ধ হয়ে গেছে, একবারে খবিস, এই খবিসের রুহ তোমরা কোথায় নিয়ে যাও? তখন তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হয়। হায় হায়, বড় সর্বনাশ, বড় সর্বনাশ। আমার কিছু যুবক ভাইরা অধিকাংশ সময় নাপাক হালতে থাকে, তারা ওযু ছাড়া থাকে, এমনকি প্রস্রাব পায়খানায় ঢিলা কুলুপ ব্যবহার করে না। আমি আমার যুবক ভাইদেরকে বলি, বন্ধু খুবই মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যে প্রস্রাব করার পরে ঢিলা কুলুপ পানি ব্যবহার করলেন না, ওই অবস্থায় যদি আপনার মরণ হয়, কখন মরণ আসবে আমরা তো কেউ বলতে পারি না। ওই সময় যদি আপনার মরণ হয়ে যায় বন্ধুরে, উপায় কি, উপায় কি, উপায় কি, আপনার উপায় কি হবে? এই কঠিন সময় আপনি নাপাক হয়ে গেলেন, আর এই সময় তো রহমতের ফেরেশতা আপনার কাছে আসবে না। বড় কঠিন, বড় কঠিন। এই জন্য অনুরোধ করব, প্রস্রাব পায়খানা করার পরে অবশ্যই ঢিলা কুলুপ ব্যবহার করবেন। বিশেষ করে পেশাব করার পরে আপনারা ঢিলা কুলুপ ব্যবহার করবেন, পানি ব্যবহার করবেন, পবিত্র অর্জন করে ওযু হালতে থাকার চেষ্টা করবেন। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা রে, তোমরা শোনো, আল্লাহর হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু মেরাজের রাতে নবীজি দেখলেন বেলাল সামনে সামনে জান্নাতে আগে আগে। জিজ্ঞেস করলেন, বেলাল তুমি কি আমল করো? মেরাজের রাত্রে তোমাকে জান্নাতের মধ্যে আগে আগে দেখলাম। বেলাল বলে, ইয়া নবী আল্লাহ, ওযু চলে যাওয়ার পরে আমি আবার ওযু করি, ওযু করার পরে আমি দুই রাকাত নামাজ পড়ি। ওযু চলে যাওয়ার পরে আমি ওযু করি, ওযু করার পরে আমি দুই রাকাত নামাজ পড়ি, আমার ওযু চলে গেলে আবার ওযু করি। নবী গো, এই আমল করার কারণে আল্লাহ পাক আমাকে একটি মর্যাদা দিয়েছেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কষ্ট হচ্ছে? আ জান্নাতীদের মরণ কিভাবে হবে? জাহান্নামীদের মরণটা তো এরকম, জান্নাতীদের মরণ কিভাবে হবে? আল্লাহর বুজুর্গ বান্দার কাছে আজরাইল আলাইহিস সালাম আসবে। ইয়া আইয়ুতুহান নাফসুল তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দেবে, ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্না, হে সন্তুষ্ট আত্মা, হে প্রশান্ত আত্মা, আল্লাহওয়ালা আত্মা, নবীর পাগল আত্মা, বের হয়ে আসো, তুমি তুমি বের হয়ে আসো, আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি চলতে থাকো। তখন এই রুহু দৌড়াবে না, ভয় পাবে না। আজরাইল বলেন, হুজুর, মায়ের কোলের মধ্যে সন্তান যেমন ঘুমায়, ওই সময় আল্লাহওয়ালা বান্দাদের মৃত্যু তো এরকম হয়ে যাবে। আটার দলার ভিতর থেকে যেমন চুল বের করে নিয়ে আসলে আটার দলায় বুঝতে পারে না চুল বের হয়ে যাচ্ছে, ঠিক ওই রকম ইমানদারদের দেহ থেকে রুহু বের হয়ে যাবে। সে ঘুমায় পড়বে, বুঝতেই পারবে না রুহু বের হয়ে যা। জোরে বলা যাবে কি মারহাবা? ওই রুহুটা নিয়ে আজরাইল আলাইহিস সালাম জান্নাতি পোশাক পরাবে, সারা আসমানে সুঘ্রাণ ছড়িয়ে যাবে। ফেরেশতারা বলবে, হে নেককারের রুহু কোথায় নিয়ে যাচ্ছ? এ কার রুহু এতই বা চমৎকার আল্লাহওয়ালা, সুগান সুঘ্রাণে তামাম আসমান ছড়িয়ে পড়েছে। আল্লাহর সন্তুষ্টির দিকে তাকে নিয়ে চলে যাও, জান্নাতের মধ্যে তাকে নিয়ে চলে যাও। আল্লাহ বলতেছেন, এ আমার বান্দা, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফি রাউজাতিল জান্নাহ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এই যে তার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানাই দিবে। ওই ইমানদারের কবর আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে। আল্লাহ বলেন ফি রাউজাতিল জান্নাহ, তার কবরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানায় দেব।